এবার আসুন জ্ঞানময় কর্ম। দ্বিতীয় কর্ম, সকাম কর্ম হচ্ছে প্রথম কর্মের কথা বললাম, দ্বিতীয় কর্ম জ্ঞানময় কর্ম। জ্ঞানময় কর্ম কি? এই যে ছোট থেকে বাবা মা আমাদেরকে বলছেন যে তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, তোমাকে অনেক রকম ডিগ্রি উপার্জন করতে হবে, বিভিন্ন ডিগ্রি উপার্জন করতে হবে। এই যে জাগতিক বিদ্যা লাভের জন্য যে চেষ্টা করা, এই কর্মকে বলা হচ্ছে জ্ঞানময় কর্ম। এই জ্ঞানময় কর্ম আপনারা করতে পারেন, কিন্তু ভগবানের সেবার জন্য চাই। কামস্য নেন্দ্রিয় প্রীতির লাভ জীবিত। আমাদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য চেষ্টা করা মনুষ্য জীবনের উদ্দেশ্য নয়। আত্মাকে নির্মল রাখা, দেহকে পবিত্র রাখার বাসনাই কেবলমাত্র করা উচিত। আমাদের জীবনের উদ্দেশ্য হলো পরম তত্ত্ব বা পরম সত্য সম্বন্ধে অনুসন্ধান করা। আর পরম তত্ত্ব বা পরম সত্য হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকে জানলে সবকিছু জানা হয়ে যাবে।
জয় নিতাই।
আর ভগবানকে না জেনে যা কিছু জানতে চাইবেন সব বিফল হয়ে যাবে। সেই জন্য আমাদেরকে জিজ্ঞাসু হতে হবে। বেদান্ত সূত্রের প্রথমেই বর্ণিত হয়েছে অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা। আমাদেরকে জিজ্ঞাসা হতে হবে, যাত্রার কাছে নয়, সদ্গুরুদেবের কাছে। কে আমি, কেন মরে যারে তাপত্রয়, কে আমি, কেন আমি ত্রিতাপ দুঃখের মধ্যে আছি, ত্রিতাপ দুঃখ থেকে মুক্তি লাভের উপায় কি? সদ্গুরুদেবের সান্নিধ্যে গিয়ে জিজ্ঞাসা করুন, তিনি যা নির্দেশ দেবেন সেই মতো হরিভজনে মনোনিবেশ করুন। গুরু পরম্পরার মাধ্যমে জগতে প্রবাহিত, আর এই দিব্য জ্ঞান আপনাকে আগে লাভ করতে হবে, তারপর ভগবানের কৃপা লাভ করতে পারবেন। এবার আমি সদ্গুরুদেবের কাছ থেকে দীক্ষা তো লাভ করে নিলাম, কিন্তু আচরণ মানলাম। দীক্ষা মানে কি আমি স্কুলে ভর্তি হলাম। এবার স্কুলে গিয়ে, স্কুলে ভর্তি হয়ে যদি শিক্ষক শিক্ষিকার কথা না মেনে চলি, তাহলে তো পাশ করতে পারবো না।
পরীক্ষায় আমরা পাশ করতে পারবো না। ঠিক সেই রকম আমরাও যদি দিব্য জ্ঞান মানে দীক্ষা লাভ করার পরেও যদি আমরা সদ্গুরুদেবের নির্দেশ মতো না চলি, শাস্ত্রীয় নির্দেশ যদি না মানি, শ্রী গুরুদেবের নির্দেশ যদি না মেনে চলি, তাহলে কি হবে? পরীক্ষায় পাশ করতে পারবো না। আর আমাদের জীবনের পরীক্ষা কোন সময় আসে? পরীক্ষা কি? পরীক্ষা মানে কি? পরীক্ষা কি বলুন তো? পরীক্ষা আমাদের একবারই আসবে, সেটা কি? হ্যাঁ, ভগবানের কাছে আমাদের সবসময় পরীক্ষা দিতে হচ্ছে। ভগবান কখন যে ভক্তদের পরীক্ষা নেন সেটা বলা যাবে না, কিন্তু যেটা চরম পরীক্ষা সেটা কি? মৃত্যু। মৃত্যু, মৃত্যুকাল উপস্থিত হলে যদি ভগবানের নাম স্মরণ করতে আমরা না পারি, ব্যাস, জীবন বৃথা। ভগবানের নাম স্মরণ করতে হবে। অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরং যঃ প্রয়াতি স মদ্ভাবং ইয়াতি নাস্ত্যত্র সংশয়ঃ।
অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরং যঃ প্রয়াতি স মদ্ভাবং ইয়াতি নাস্ত্যত্র।
কুতোপি ধ্যায়ং স্তুবংস্তস্য যশস্ত্রিসন্ধ্যা।
তারপরে
বন্দে গুরু শ্রী চরণারবিন্দা, বন্দে গুরু শ্রী চরণারবিন্দা, বন্দে গুরু শ্রী চরণারবিন্দা।
শুধু কীর্তন করলে হবে না, এর অর্থ আমাদেরকে হৃদয়ঙ্গম করতে হবে। এর অর্থ কি? যস্য প্রসাদাৎ ভগবৎ প্রসাদো যস্য প্রসাদান্ন গতিঃ কুতোপি ধ্যায়ং স্তুবং তস্য।